কিশোরগঞ্জের ঐতিহাসিক পাগলা মসজিদের নয়টি দান বাক্স থেকে এবার সাতাশ বস্তা টাকা পাওয়া গেছে। সেই সঙ্গে মিলেছে বৈদেশিক মুদ্রা ও সোনার গয়নাও। পাগলা মসজিদের দান বাক্স থেকে পাওয়া সাতাশ বস্তা টাকা গণনায় এবার পাওয়া গেল সাত কোটি আটাত্তর লাখ সাতষট্টি হাজার পাঁচশো সাঁইত্রিশ টাকা। এর আগে এত টাকা আর পাওয়া যায়নি। শনিবার বিশ এপ্রিল সকাল সাড়ে নয়টায় মসজিদের নয়টি লোহার দান বাক্স খুলে মসজিদের দোতলায় আনা হয় গণনার জন্য। সকাল থেকে টানা আঠারো ঘন্টা গণনা করা হয় টাকা। মসজিদটিতে নিয়মিত হাঁস মুরগি, গরু, ছাগল সহ বিভিন্ন ধরনের জিনিসপত্র দান করেন বিভিন্ন জেলা থেকে আসা অসংখ্য মানুষ। অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহুয়া মমতাজ বিষয়টি গণমাধ্যমকে নিশ্চিত করেছেন। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদের পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ ও পুলিশ সুপার মোহাম্মদ রাসেল শেখের উপস্থিতিতে দান বাক্সগুলো খোলা হয়। কিশোরগঞ্জের জেলা প্রশাসক ও পাগলা মসজিদ পরিচালনা কমিটির সভাপতি মোহাম্মদ আবুল কালাম আজাদ জানান, শনিবার সকালে পাগলা মসজিদের নয়টি দান বাক্স খোলা হয়েছে। এবার দিন বেশি হওয়ায় একটি ট্রাঙ্ক দেওয়া হয়েছিল। পরে মসজিদের দোতলায় এনে টাকার গণনার কাজ শুরু হয়। তিন মাস পর পর দান বাক্সগুলো খোলা হলেও এবার রমজান মাসের কারণে চার মাস দশ দিন পর দান বাক্সগুলো খোলা হয়েছে। অতীতের সকল রেকর্ড ভেঙে এবার নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে। টাকা গণনার কাজে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট মহুয়া মমতাজ, মসজিদের পেশিমা মুফতি খলিলুর রহমান, রূপালী ব্যাংকের সহকারী মহাব্যবস্থাপক রফিকুল ইসলাম, সিবিএ নেতা আনোয়ার পারভেজ সহ মসজিদ ব্যবস্থাপনা কমিটির সদস্য এবং মসজিদ কমপ্লেক্স অবস্থিত মাদ্রাসা ও এতিমখানার শিক্ষক শিক্ষার্থী সহ মোট দুইশো বিশ জনের একটি দল অংশ নিয়েছেন। এর আগে দুই হাজার তেইশ সালের নয় ডিসেম্বর তিন মাস বিশ দিন পর দান বাক্সগুলো খোলা হয়েছিল। তখন তেইশ বস্তায় ছয় কোটি বত্রিশ লাখ একান্ন হাজার চারশো তেইশ টাকা পাওয়া গিয়েছিল। ঐতিহাসিক এই মসজিদের দান বাক্সে একসঙ্গে এত টাকা পাওয়া তখন ছিল নতুন রেকর্ড। এবার সে রেকর্ড ছাড়িয়ে নতুন রেকর্ড সৃষ্টি হয়েছে।